নতুন বছরের শুরুতে দারুণ খবর, মসলন্দপুরে আসছে রিলায়েন্স ফ্যাশন ওয়ার্ল্ড। শুভ উদ্বোধন একুশে এপ্রিল।
নতুন বছরের শুরুতেই মসলন্দপুরবাসীর জন্য এক দারুণ সুখবর। মসলন্দপুর স্টেশনের অদূরে সাতপুর তেঁতুলিয়া রোডে গেলেই নজরে পড়বে সেই বার্তা। একটু খুলে বলা যাক, মসলন্দপুরে আসছে রিলায়েন্স ফ্যাশন ওয়ার্ল্ড, যার শুভ উদ্বোধন একুশে এপ্রিল। জানা গেল, উদ্বোধন উপলক্ষে পরপর তিন দিন থাকছে লাগাতার বিশেষ অফার। বর্তমানে চলছে উদ্বোধনের জোরদার প্রস্তুতি। এই খবরে স্বভাবতই খুশি স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা অনামিকা বিশ্বাস জানালেন, আমরা শুনেছি আমাদের এলাকাতেই আসছে রিলায়েন্স ফ্যাশন ওয়ার্ল্ড, কেনাকাটা করতে আর দূরে যেতে হবে না, এখন আমাদের শহরেই সবকিছু পেয়ে যাব।
এটা খোলাতে খুবই আমার সামনে রয়েছে, এটা খোলাতে খুব সুবিধা হয়েছে আমাদের। দূর দূরে কোথাও যাওয়া লাগে না শপিং করতে, কারণ আগে আমাদের যেতে হতো কলকাতাতে, হাবড়া কিংবা বারাসাতে, সেটা আমরা বাড়ির কাছাকাছি পেয়ে গেছি। খুবই কম দামে রয়েছে এখানটায়। তো যেহেতু আমাদের এই লোকেশানটাও কাছাকাছি, মসলন্দপুর খুবই খুবই কাছে, তো এখানে অনেক কম দামে পাওয়া যাচ্ছে জামা কাপড়। তো আমরা বিজ্ঞাপনটা শুনছি, আমি তো যাচ্ছি।
স্থানীয় অপর এক বাসিন্দা ত্রিজিৎ ভৌমিক বলেন, শুনেছি একশো উনপঞ্চাশ টাকা থেকেই কালেকশন শুরু। এক কথায় আমি তো অবাক।
এখানে খুবই কম দামে শুনলাম অনেক জিনিসপত্র পাওয়া যাবে। তো মসলন্দপুরের কাছে এরকম একটা জিনিস হয়েছে, খুবই ভালো লাগছে দেখে। আর আমরাও খুব কম দামে এখন জিনিসপত্র কিনতে পারবো হয়তো। আগে কলকাতায় যেতে হতো, অনেকটা দূরেই কেনাকাটা করতে যেতে হতো, এখন সেটা অনেক কাছে হয়ে গেছে, খুবই ভালো লাগছে।
সংস্থার পক্ষ থেকে জানা গেল, স্টাইল, সেভিংস আর স্মার্ট শপিং এবার সব একসাথে মসলন্দপুরে। জানা গেল, মসলন্দপুরে এই প্রথম রিলায়েন্স নিয়ে এসেছে ভ্যালু চেইন ফরম্যাট, যেটা পুরোপুরি ফ্যামিলি স্টোর.
মসলন্দপুরের বুকে প্রথমবার রিলায়েন্স আমাদের সামনে নিয়ে এসছে একটা ভ্যালু চেন ফরম্যাট, যেখানে বাচ্চা থেকে সেটা ফুল ফ্যামিলি স্টোর, সেখানে বাচ্চা থেকে বড় সবার জন্যই খুবই সস্তায় প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, যেটা স্টার্টিং প্রাইস হচ্ছে ওয়ান ফোর নাইন থেকে শুরু। এবং এখানে এটা ওপেনিং হচ্ছে গ্র্যান্ড ওপেনিং। আপনার ওপেনিং থেকে তিন দিন চলছে আমাদের ধামাকা অফার, কেনাকাটার উপর আকর্ষণীয় অফার চলছে। আপনারা সকলে আসুন, পুরো ফ্যামিলির সঙ্গে আমাদের এখানে আসুন, জমিয়ে কেনাকাটা করুন এবং আকর্ষণীয় গিফট আপনারা নিয়ে যান নিজের ঘরে।
Bureau report, news no man's land, Maslandapur.